আমি আজ ভীষণ এক্সাইটেড, কেন কি আজ যাচ্ছি আমি কৃষ্ণনগর হস্তশিল্পের মেলাতে, আর সেখানে গিয়ে কি কি দেখবো না দেখবো তার জন্য কিন্তু ভীষণ এক্সাইটেড। তাই গুটি গুটি পায়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আর বেরিয়ে চলে এসেছি আমাদের মোড়ের মাথায় টোটোর জন্য। আর এখানে এসে বুঝতে পারছি, মানে আমাদের বাড়ি থেকে বেরোনোর পরে বুঝতে পারছি যে আমাদের এখানে টোটোটা এতটাই প্রবলেম করে মাঝে মধ্যে, যখন ট্রেনের টাইম হয়ে যায় তখন ঠিক টাইমে আর কি টোটোটা আসে না, তাই জন্য ভীষণ লেট হয় আর ভীষণ রাগও হচ্ছিল। তো তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে। আর গভর্নমেন্ট কলেজের মাঠেই কিন্তু এই মেলাটা হচ্ছে। এটা হচ্ছে ফ্রন্টের গেটটা, আর এখান থেকেই কিন্তু এন্ট্রি নিতে হয়। আর এন্ট্রি নেওয়ার সময় দেখতে পাচ্ছি এত বড় বড় যে পোস্টারগুলো টানানো রয়েছে, সেই পোস্টারগুলোতে যে এত সুন্দর সুন্দর জিনিসগুলো রয়েছে, সেই জিনিসগুলো দেখেই আমি অবাক হয়ে যাচ্ছি। কেন জানো তো? কারণ আমি এরকম মেলায় কোনোদিনও আসিনি, এই প্রথমবারই আসছি। তারপরে আস্তে আস্তে যখন মেলার ভিতরে ঢুকে পড়লাম, আর ঢুকেই যখন দেখতে পাচ্ছি এত সুন্দর সুন্দর বাঁশের জিনিসপত্রগুলো তৈরি করছে ওনারা, আর সেটা দেখে তো আমার আরও বেশি ভালো লাগছে। এখানে যে ফুলগুলো, এই ফুলগুলো কিন্তু আমি মেলায় দেখেছিলাম, আর সেইগুলো যে এখানে দেখতে পাবো সেটা দেখে আরও বেশি ভালো লাগছে। আর তারপরে দেখলাম যে এই এত সুন্দর সুন্দর কাঠের জিনিসগুলো তৈরি করেছে, এই জিনিসগুলো মনে হয় আমি কোনোদিনও দেখিনি কোনো মেলাতে, আর এই মেলাতেই কিন্তু এত সমস্ত সুন্দর সুন্দর জিনিস দেখতে পেলাম। ওই যে ছোট্ট যে সাইকেলটা দেখতে পাচ্ছ, ওই সাইকেলটার দাম মাত্র সাড়ে তিনশো টাকা। এত সুন্দর সুন্দর জিনিস এত কম প্রাইসে। হ্যাঁ, একটু হয়তো কোনো কোনো জিনিসের দাম একটু বেশি, কেন কি কারণ ওনারা তো নিজের হাতে তৈরি করেছে না, সেই সমস্ত জিনিসের একটু দাম বেশি হয়। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো সমস্ত কিছু কাচের তৈরি। কাচ দিয়েও যে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি হয় এটা আমার মাথায় ছিল না। তারপরে দেখো কাচ, বাঁশ, তারপরে হচ্ছে যেগুলো আমরা ঘরে পাতি, সেই পাটি, মাদুর সমস্ত কিছু এই মেলায় কিন্তু বিক্রি হচ্ছে। আর এনারা কিন্তু অনেক দূর দূর থেকে এসছে, প্রত্যেকটা জেলা থেকে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকটা মানুষ এসছে, ছোট ছোট শিল্পী এরা। আর আরেকটা জিনিস বেশি ভালো লাগলো, এখানে এসে দেখতে পেলাম এনারা নিজেরা এখানে বসেই সমস্ত জিনিস তৈরি করছে আর বিক্রি করছে, এটা আমার বেশি ভালো লাগলো। আর দেখো কত লোক এসেছে। এখানে জিনিসপত্রগুলো একটু এক্সপেন্সিভ হয় কেন কি, কারণ এনারা নিজের হাতে তৈরি করে, তাই জন্য একটু এক্সপেন্সিভ হয়। আর হ্যাঁ, এই জিনিসপত্রগুলো কিন্তু তুমি দুটো কি চারটে পাবে না, এগুলো কিন্তু এক পিস এক পিস করেই সমস্ত কিছু পাওয়া যায়, আর ওই জন্য একটু এক্সক্লুসিভ বি বা হচ্ছে এক্সপেন্সিভ হয়। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ইয়াররিংগুলো, এই ইয়াররিংগুলো দেখে ভীষণ ভালো লাগছিল, কিন্তু হ্যাঁ প্রাইসগুলো একটু বেশি। যাই হোক, আমি নিজের চোখটাকে দেখেই শান্ত করলাম। হ্যাঁ, আমি এখান থেকেও কিছু কিছু জিনিস নিয়েছি যেগুলো আমার পছন্দ হয়েছে, সেগুলো আমি নিয়েছি। আর এখানে যে ছোট ছোট পুতুলগুলো তৈরি করেছিল, এই পুতুলগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছিলো। এর মধ্যে একটা ছোট্ট শিব ঠাকুর রয়েছে, যেই শিব ঠাকুরটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর জিনিসগুলো রেখেছিল।
আর এখানে ছোট ছোট কতগুলো বাচ্চা রয়েছে, সেই বাচ্চাগুলো দেখে কত কিউট কিউট লাগছিল। এখানের সমস্ত জিনিসগুলো না খুব সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট নিখুঁত হাতের কাজের তৈরি, আর দেখতে দেখতে গেলে প্রায় চোখ জুড়িয়ে যাবে। আর আমি এখানে একটা জিনিস দেখতে পেলাম, যেটা হচ্ছে বাঁশের গলার হার, মানে ছোট্ট ছোট্ট বাঁশ দিয়ে, মানে বাঁশগুলোকে কেটে কেটে যে গলার হারগুলো বানিয়েছে সেগুলো দেখে আমার বেশি ভালো লাগছিল। আর এখানে আসার পরে দেখতে পেলাম যে উনি হচ্ছে নিজেই এইগুলো তৈরি করছে। এগুলোর ঠিক নাম আমি বলতে পারবো না, তবে এত সুন্দর সুন্দর কাজ, এই কাজগুলো হয়তো মানে অনলাইনে কি বাজারঘাটে এরকম এত সুন্দর কাজ পাওয়া যাবে না।
এগুলো দেখে মনে হয় চোখ শান্ত হয়ে যাচ্ছে। দরজা, রুদ্রাক্ষ।
চারমুখী, ছমুখী, পাঁচমুখী মিশানো আছে।
কিন্তু এই এই সাদা সাদা গুলো কি জিনিস? কি? সাদা কত করে এগুলো?
এই পঞ্চবটি খুব সুন্দর বল। না, ওই যে এই যে এই যে এই যে এইগুলো এগুলো ভালো লাগছে বল। হ্যাঁ,
সবই ভালো লাগছে। ভান্ডার ঘর, ধূপদানি, ধূপদানি জিজ্ঞেস করো, ধূপদানি।
এইগুলো কত করে? কালো পঞ্চবটিগুলো।
এটা কত বললে?
পঞ্চাশ।
Hello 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 microphone testing hello. রাজ্য হস্তশিল্প মেলার আজ পঞ্চম দিন। রাজ্য হস্তশিল্প মেলার আজ পঞ্চম দিন। ষোলোই ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলবে। দুপুর একটা থেকে রাত্রি নটা, দুপুর একটা থেকে রাত্রি নটা পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা চলবে। এই মেলার আয়োজন।
বলো বলো তোমরা কমেন্ট করে বলো তোমাদের কোন কোন জিনিসগুলো ভালো লাগলো। আমি এখানে যা যা দেখেছি সমস্ত কিছু আমার ভালো লেগেছে। আর এখানে যে বেতের সমস্ত চেয়ার টেয়ারগুলো দেখতে পাচ্ছ, এগুলো তো দেখতে মানে সামনাসামনি দেখলে পরে অসাধারণ লাগছে। আর এখানে যে মূর্তিগুলো রয়েছে এগুলো সমস্ত কিছু পোড়ামাটির তৈরি মূর্তি। আর এই মূর্তিগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। এখানে সবথেকে বেশি ভালো লেগেছে আমার রাধাকৃষ্ণটা। সমস্ত কিছুটাই মোটামুটি সুন্দর লেগেছে, তার মধ্যেও কিছু বেসিক্যালি থাকে না যে চোখ ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়, তো সেরকমটাই। আর এখানে অনেক সুন্দর সুন্দর সমস্ত মাটির কাজ করা জিনিসপত্র রয়েছে, তার মধ্যে আমার কিছু কিছু জিনিস বেশি ভালো লেগেছে।
মেলা প্রাঙ্গণের ভেতরে কেউ ধূমপান করবেন না, মেলা প্রাঙ্গণের ভেতরে কেউ ধূমপান করবেন না। এই মেলার পরিচ্ছন্নতা বজায় রাখুন। আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে।
মেয়ে মানুষ জুয়েলারি দেখবো না এটা কোনো সময় হয়? তো তাই জন্য চলে গেছিলাম একটা জুয়েলারির দোকানে। আর সেখানে গিয়ে যে হারটা আমি পরেছি, এই হারটা পিতলের। হারগুলো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর সুন্দর ডিজাইন করা। এগুলো না নিজের হাতেই তৈরি করেছে, এত ভালো লাগছিল। কিন্তু প্রাইসটা একটু বেশি বলছিল, যাই হোক আমি একটু পরে নিয়েছিলাম। এখানে একটা হার আমার ভীষণ পছন্দ হয়েছিল, যেটা হচ্ছে ঘুঙুর দেওয়া। ঘুঙুর দেওয়া মানে হারটা ভীষণ ভালো লাগছিল। আর এখানে দেখতে পাচ্ছিলাম উনি নিজের হাতেই আর কি এই ঝুড়িগুলো তৈরি করছিল। তো তারপরে এই যে রান্নাবাটির যে সেটটা দেখলাম, এটা দেখে না আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, তাই একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। দেখো কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে, হাঁড়ি, কড়াই, থালা, ঘটি, বাটি, বাসন, উনুন। তো তারপরে ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম হচ্ছে ভাপা পিঠে খাওয়ার জন্য। আর আমি না ভাপা পিঠেটা আজ ফার্স্ট টাইম খেলাম। আমার ভাপা পিঠেটা খেতে এতটা বেশি ভালো লাগলো না, কারণ সেরকম আমি একটু মজা পাইনি ভাপা পিঠেটা খেয়ে। হ্যাঁ, অনেকেই ভালোবাসো হয়তো, কিন্তু আমার খুব একটা ভালো লাগলো না। আমি ভেবেছিলাম একটু মিষ্টি হবে, কিন্তু অতটা মিষ্টি নয় এটা, কিন্তু যাই হোক মোটামুটি। তারপরে ওখান থেকে তারপরে একটা দোকানে গেলাম, সেখান থেকে একটা এগ রোল খেলাম। আমাদের কিন্তু মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেল। আর তোমাদের কোন কোন জিনিস ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আবার নেক্সট একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবে। আর আমি মেলা থেকে কি কি কিনলাম সেটা কিন্তু তোমাদের নেক্সট ব্লগে শেয়ার করে দেবো।
তবুও তোমরা গেস করে বলো তো আমি মেলা থেকে কী কী কিনেছি। যেটা যেটা কিনেছি সেটা কিন্তু সমস্ত কিছু শেয়ার করব।